মত্র ইস দিন কে انتظार মে ভারতীয় था। সঠিক হসি জবি মানে এই দিনটার অপেক্ষায় শত কোটি ভারতীয় অপেক্ষায় ছিল। কিন্তু তাদের সেনারা পারে নাই। করসে কে আফগানিস্তানের সেনারা পাকিস্তানের প্রাক প্রতিরক্ষা মন্ত্রী যিনি আছেন, তিনি আবার বলছেন আফগানিস্তানেই মূলত ভারতের প্রক্সি হয়ে যুদ্ধ করছে। কথা অনেকাংশেই সত্য। আফগানিস্তান যেটা করতে পারছে দেখেন পাকিস্তান সেনাবাহিনীর ক্যাম্পে অভিযান চালিয়ে তাদের সেনাদেরকে ড্রেস ছাড়া এক প্রকার জীবন পালাইতে হয়েছিল তো সেই রেখে যাওয়া ড্রেস কয়েকজনকে ধরে দিচ্ছে আবার এই অভিযানের মধ্যে পাকিস্তানি সেনাবাহিনী তারা তাদের অনেক ইকুইপমেন্ট রাইখা পালাইছে প্রাণটা নিয়া আর আফগানিস্তানের সেনারা আবার সেই ট্যাং টোং কাইনা মহড়া দিচ্ছে বা মানে খুশি র্যালি করছে এমন এক বিরল দৃশ্য যখন ভাইরাল তখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী তিনি বলছেন যে এই ঘটনাগুলো আফগানিস্তানের হুট করে এত সাহস হওয়ার কথা না ভারত ব্যাক দিচ্ছে বা ভারতের রয়ের এজেন্টরা এই মুহূর্তে আফগানিস্তানকে কন্ট্রোল করছে দর্শক পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে আবারও যুদ্ধবিরোধী কার্যকর হয়েছে এর কয়েক ঘন্টা আগে দুই দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও ভাইরাল হয়েছে এখানে দেখা যায় আফগানিস্তানের সড়কে ছোট চলছে একটি ট্যাঙ্ক এবং সেটির আশেপাশে মোটরসাইকেল চেপে যাচ্ছে ক্ষমতাসীন যে দল আছে তাদের যুদ্ধারা আফগানে আফগানিস্তানে ক্ষমতাসীন সরকারের মুখপাত্র যিনি আছেন তিনি আপনার এই ভিডিওটা শেয়ার করেছেন এবং তিনি বলছেন যে গেল কয়েকদিনের সংঘাতে বহুসংখ্যক পাকিস্তানি সেনাবাহিনীকে বালিশ ছাড়া শোয়াই দেওয়ার পাশাপাশি পাকিস্তানের বেশ কয়েকটি ট্যাঙ্ক এবং সাজোয়া জানো ছিনিয়ে নিয়ে এসেছে আপনার তাদের যুদ্ধারা এবং সেসব ট্যাঙ্কের একটি ভিডিও চিত্র তারা প্রকাশ করেছে আর এই ভিডিও দেখার পর স্বাভাবিকভাবে ভারতে যেমন খুশির বন্যা দুই দেশের মধ্যে একটা মহাব্বত মিষ্টি লাড্ডু বিতরণ চলতেছে অপরদিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ তিনি আপনার বলছেন যে এই পাকিস্তান সেনাবাহিনীর ট্যাঙ্ক নয় এত পুরোনো ট্যাঙ্ক আমাদের সেনাবহরে নেই তারা সম্ভবত কোন ভাঙ্গারি ব্যবসায়ীর বা জাঙ্ক ডিলার যারা আছে তাদের কাছ থেকে এটা কিনছে তো এদিকে ভিডিওটি ভাইরাল হবার পর ভারতীয় গণমাধ্যম এনডিটিভি বলছে ট্যাঙ্কটি আসলে সোভিয়েত আমলের তৈরি টি ফিফটি মডেলের ট্যাঙ্ক উনিশশো সাল থেকে আপনার এই মডেলের ট্যাঙ্ক আছে আবার কেউ বলছেন যে এটা আফগানিস্তানের সেই পুরানো লক্ষর ঝক্কর ট্যাঙ্ক তারা শো করে পাকিস্তানের বিরুদ্ধে মানে গুজব মনে সারা পৃথিবী ছড়ায় শুধু বাংলাদেশ না নাকি এই যে ভিডিওটা নিয়ে দাবি করা হচ্ছে কেউ কেউ বলছেন এটা আসলেই পাকিস্তানের ট্যাঙ্ক না এই ট্যাঙ্কটা আফগানিস্তানের ট্যাঙ্ক যেটা তাদের কাছে অনেক আগে থেকে ছিল পাকিস্তান এত পুরানা মান্দাত আমলের মেশিনারিজ দিয়ে আসলে এই মুহূর্তে লড়াই চালাচ্ছে না তারা সবকিছু আপডেট ভার্সনে ব্যবহার করছে আফগানিস্তানের এই দাবিটা মিথ্যা কিন্তু আফগানিস্তানের যে প্রতিরক্ষা মন্ত্রী তিনি আবার শেয়ার করে বলতেছেন যে ভাই আমরা এটা নিয়ে আসছি এখন জাতি কারে বিশ্বাস করবে আফগানিস্তানও তো মুসলিম পাকিস্তানও মুসলিম আসলে মুসলিমদের এখন বিশ্বাস করা কঠিন হয়ে যাচ্ছে কারণ লাগালাগিটা আমরা আমরাই করতেছি আর মজা পাচ্ছে কে ফ্রিতে ভারতের জনগণ যেই যে দেখো এবার পাকিস্তান রে ভাই ধরার মতন একটা রাষ্ট্র পাওয়া গেল কারণ ভারত বরাবরই দাবি করে যে পাকিস্তান কিছু জঙ্গি জঙ্গি হামলা অভিযান মাটিতে যুগের পর যুগ যার বিপরীতে ভারত এতটা পারে নাই কিন্তু এখন যে জাতির সাথে লড়াইটা চলতেছে সীমান্তে তারা কিন্তু এই লাইনের উস্তাদ আপনি দেখবেন যে ঘটনা প্রতি সপ্তাহে দূরে যেটা ঘরে যে জীবন দিয়ে দিচ্ছে জনের ক্ষতি কইরা বাট এই মুহুর্তে আমার কাছে যেটা মনে হয় দুই দেশের কে আপনার একত্রিত করা বিষয়টাকে কন্ট্রোলিংয়ে রাখা উচিত যদি এটা না পারে দুই দেশ এখানে বড় ক্ষতিগ্রস্ত হবে পাকিস্তান আর দ্বিতীয় ক্ষতিগ্রস্তের তালিকায় আমার কাছে মনে হয় থাকবে হচ্ছে আফগানিস্তান আর এই টোটাল খেলাটার ফায়দা লুটবে পশ্চিমারা এবং ভারত বাট এটি পলিটিক্স দেখা যাক কি হয় না ভালো থাকুন